আমেরিকায় জনপ্রিয় হচ্ছে লক্ষ্মীপুরের প্রবাসী মনির দম্পতির চাষাবাদ ও কৃষি ট্যুরিজম।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
খেতে লাউ, মিষ্টি কুমড়া, শশা, ক্ষীরা, কচু শাক, বাঁধাকপি আর শিম। ঘরে বাহিরে শত ছাগল, ভেড়া, হাঁস মুরগি ও খরগোশ। দূর থেকে দেখে মনে হয় যেন বাংলাদেশের কোনো ফসলি মাঠের পাশে কৃষকের বাড়ি। কিন্তু না, এ ছবি শিল্পোন্নত দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি এলাকার মাহিন এগ্রো নামের একটি কৃষি খামারের। আমেরিকায় বৃহৎ এই কৃষি খামার ও কৃষিভিত্তিক ট্যুরিজম গড়ে তুলেছে বাংলাদেশের মনির হোসেন দম্পতি। মনির হোসেনের বাড়ি বাংলাদেশের লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার টুমচর গ্রামে। মনির যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির Consumer Affairs and Worker Protection ডিপার্টমেন্টের ইন্সপেক্টর। তার স্ত্রী ফারহানা হক শিমু ইউনাইটেড স্টেট পোস্টাল সার্ভিসের অফিসার। চাকুরির পাশাপাশি আমেরিকায় কৃষি ও কৃষিভিত্তিক ট্যুরিজমের সফলতার মুখ দেখছেন এই বাঙালি দম্পতি। শখ থেকে বাণিজ্যিক কৃষিতে রূপ দিতে আমেরিকায় কৃষিতে $5 লাখ বিনিয়োগের প্রস্তুতি নিচ্ছে মনির দম্পতি। এ দম্পতির ছোট ছেলে মাহিনের নামানুসারে কৃষি খামারটির নাম রেখেছেন মাহিন এগ্রো। খামারটি এখন আমেরিকার বাংলাদেশি ও মুসলিম কমিউনিটির নিকট একটি জনপ্রিয় নাম। মাহিন এগ্রো নামের কৃষি খামারটির অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির নিকটবর্তী বিংহ্যামটন এলাকায়। খামারের মোট জমি 1060 শতক। মনির হোসেন জানান, তাজা শাকসবজি ও হালাল মাংস এবং অবসর সময় কাটাতে মাহিন এগ্রো এখন বাঙালি আমেরিকানদের নিকট খুবই জনপ্রিয় নাম। প্রতিদিন আমেরিকার বিভিন্ন রাজ্য থেকে বাঙালি সহ বিভিন্ন দেশ, জাতি, ধর্মের লোক ছুটে আসছে এই খামারে। খামারে বসছে শাকসবজি, বীজ ও পশু বিক্রির হাট। চলছে বাংলাদেশের মতো পিকনিক। শাকসবজি ও পশু পাখির খামারটি ঘিরে গড়ে উঠেছে ব্যতিক্রম কৃষি ট্যুরিজম। খামার দেখতে আসা এবং পিকনিকে আসা মানুষ খামারের শাকসবজি ও পশু পাখি কিনে নিচ্ছেন। খামারটিতে রয়েছে 15,000 বর্গফুট আয়তনের একটি পুকুর। আগামী বছর চাষ হবে বাংলাদেশি মাছ, পুকুরে ভাসবে নৌকা। মনির হোসেন বলেন, চাকুরির মাঝে অবসরে শখের বাগান করতে গিয়ে স্ত্রী ফারহানা হক শিমুর হাত ধরেই আমেরিকার মাটিতে এখন ফলছে বাংলাদেশি নানা শাকসবজি। বিভিন্ন রাজ্য জুড়ে জনপ্রিয় হচ্ছে সেগুলো। মাহিন এগ্রো খামারে উৎপাদিত বাংলাদেশি মিষ্টি কুমড়ো, ক্ষীরা, শশা আমেরিকানদের মন জয় করে ফেলেছে। শাকসবজির পাশাপাশি ছাগল, ভেড়া, মুরগি, হাঁস, টার্কি ও খরগোশ রয়েছে। খামারটি আমেরিকান মুসলিমদের জন্য শতভাগ হালাল মাংস উৎপাদনের কেন্দ্রে পরিণত হয়েছে। চলতি বছর বাংলাদেশ থেকে বীজ আমদানি করে তিনি আমেরিকান কৃষকদের নিকট বাংলাদেশি বিভিন্ন শাকসবজির বীজ বিক্রি করছেন। আমেরিকান কৃষকরা আমাজন, ইবের মতো মার্কেটে থেকে বীজ কিনছেন। বর্তমানে তিনি 37 রকমের শাকসবজির বীজ বিক্রয় করছেন। মোবাইল ফোনে মনির হোসেন বলেন, শাকসবজি ও পশু উৎপাদনের পাশাপাশি খামারটি এখন বাঙালি আমেরিকানদের নিকট পর্যটন স্পটে পরিণত হয়েছে। গত বছর প্রায় 1000 পর্যটক খামারটি ভ্রমণ করেছে। মনির হোসেন লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর গ্রামের পঞ্চায়েত বাড়ির তসলিমুর রহমানের ছেলে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ব্যাচেলর ডিগ্রি অর্জনের পর 2009 সালে তিনি ডিভি লটারির মাধ্যমে আমেরিকায় গমন করেন। এ দম্পতির দুই স্কুল পড়ুয়া ছেলে সন্তান রয়েছে। ডেস্ক প্রতিবেদন, লক্ষ্মীপুর 24, লক্ষ্মীপুর।